সবাইকে স্বাগতম এই প্রামাণ্য চিত্রটি দেখার জন্যে। এটি হচ্ছে গত বছরের শীতের একটি সকাল আমাদের গ্রামের বাড়িতে। তো কিভাবে শুরু হয় আমাদের গ্রামের বাড়িতে আমাদের মুরব্বীদের এবং স্ত্রীদের, মহিলাদের, আপনজনদের কর্মযজ্ঞ। তারা ব্যস্ত হয়ে পড়েন নাস্তা তৈরি করতে, টিফিন তৈরি করতে এবং ছোটদের ঠিকঠাকভাবে দেখাশোনা করার জন্যে। তো শুরু হয়ে গেল কর্মযজ্ঞ। সব কিছু রান্নার বিষয়াদি সব প্রস্তুত করা হচ্ছে এখানে। তো শীতের সকালটা গ্রামের মধ্যে অন্যতম সুন্দর জিনিসগুলোর মধ্যে একটা।
এটা দিয়ে কি করো? খেলা করো? তাহলে একটা দৌড় দাও।
আপনি শহরে থেকে একরকম অনুভব করবেন, আবার গ্রামে থেকে শীতের সকালটি অনুভব করবেন ভিন্নভাবে। প্রকৃতির একদম কাছ থেকে নিবিড়ভাবে দেখবেন শীতের সকাল, গ্রামের শীতের সকাল। এই তো তৈরি হয়ে গেল সকালের নাস্তা, ভাজি এবং রুটি। আর দুপুরের রান্নার জন্য তৈরি হচ্ছে মাছ। আর এখানে ডালের বড়া তৈরি করার জন্যে ডাল বাটা হচ্ছে। তো এই সব কিছু আয়োজনই হচ্ছে একটা বিশাল কর্মযজ্ঞ। আর এইটি হয়তো আপনারা চিনে থাকবেন, হয়তো কেউ চিনবেন না। এটি হচ্ছে গোবর দিয়ে তৈরি এক ধরনের জ্বালানি। গ্রাম বাংলায় এটি খুবই দেখা যায়। এই ধরনের দৃশ্য আপনি অনেক বেশি দেখতে পারবেন।
তারা মাঝে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটি মাটিম টিম।
আর ছোটদের সাথে আমার বন্ধুত্ব চিরকালের। সবাইকে অনেক ধন্যবাদ।